Welcome to Basic IT School. তো অনেকেই আছেন যারা বিশেষ করে কম্পিউটার জবের জন্য আপনারা অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার গভর্নমেন্টের একটা সার্টিফিকেটের প্রয়োজন হয়। এজন্য বা কম্পিউটার শেখার জন্য আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় TTC আছে, সরকারি গভর্নমেন্ট প্রতিষ্ঠান, যুব উন্নয়ন, বিশেষ করে ইউসেপ, এরকম প্রতিষ্ঠানে আপনারা যান অ্যান্ড সেখান থেকে এক্সাম হয় একটা 3 মাস বা 6 মাস মেয়াদি কোর্স, কোর্সের পর একটা Assessment Exam হয়। তখন level 1, level 2, level 3, level 4 পর্যন্ত আছে অ্যান্ড অ্যাসেসর স্যার আসে আপনাদের এক্সাম নেয়। তো সেখানে কম্পিটেন্ট হতে হয়। কম্পিটেন্ট হতে হলে আপনাদের যে রিটার্নের যে এক্সামগুলো আমরা প্র্যাকটিক্যালিও তো দেখাবো আমাদের এই বেসিক IT স্কুলে। অ্যান্ড আমরা এখন যে রিটার্ন অবশ্যই পাস করতে হবে, 30-এ আপনার 25 পেতে হবে, আর নয়তো আপনি আনকম্পিটেন্ট হিসেবে, not yet competent হিসেবে গণ্য হবেন। তো এখন আমরা আপনাদেরকে অতি সহজে যাতে আপনি কম্পিটেন্ট হন সেজন্য গ্রাফিক্স লেভেল এই যে এখানে আমরা অ্যান্সারগুলো রেডি করে রেখেছি। অ্যান্ড অবশ্যই আপনাকে আমরা এই যে assessment events 1, rating sheet for writing test 45 minutes, graphics design level 2। তো আমরা এটা নিয়ে এই যে প্রশ্ন বোর্ড থেকে প্রশ্ন কালেক্ট করে আনছি, আমার কিছু পরিচিত লোক ছিল, তাদের বিগত যত প্রশ্ন ছিল সবগুলো আমরা কালেক্ট করেছি আপনাদের এক্সামে কম্পিটেন্ট হওয়ার সুবিধার্থে, যাতে আপনারা উপকৃত হন। তো please subscribe our school Basic IT School. তো ফাইনালি আমার এখানে যে টিকগুলো থাকে সঠিক উত্তর দিন, এভাবে put tick mark on right answer, ঠিক আছে। Number 1, which one is not the standard operating procedure SOP of graphic design? এটার অ্যান্সার হবে ইন্সপিরেশন, নাম্বার ডি। তো এখানে যে এই যে এসওপি এর ফুল মিনিং কিন্তু দেওয়া আছে, এই যে স্ট্যান্ডার্ড, এস এ স্ট্যান্ডার্ড, ওতে অপারেটিং, পিতে প্রসিডিওর, ঠিক আছে। Number 2, what skill should a new graphic designer have? All of above. Graphic design, একজন Graphics Design হতে হলে তার কি কি যোগ্যতা থাকতে হয়? স্কিল মানে দক্ষতা থাকতে হয়। এক ডিজাইন সফটওয়্যার, আপনি সফটওয়্যারের উপর যে সফটওয়্যার ডিজাইন করবেন তার উপরে দক্ষতা। ডিজাইন প্রিন্সিপাল, ডিজাইন প্রিন্সিপাল পর্যন্ত প্রধান। টিম ওয়ার্ক, টিমে দলীয় কাজ। Number 3, which one is suitable for successful design? কোনটি একজন ডিজাইনার সফল হতে সাহায্য করে? একজন সফল ডিজাইনার লক্ষণ কি? এটার অ্যান্সার হবে A, solve a problem. Number 4, which one is not the role of a junior designer? এটার অ্যান্সার হবে লিড the problem. কোনটি একজন জুনিয়র ডিজাইনারের কাজ নয়? এই যে নট মানে নয়, এটা হচ্ছে লিড দি প্রবলেম। একজন জুনিয়র ডিজাইনার কখনো সিনিয়র ডিজাইনারের সামনে লিড দিতে পারে না, লিড নেতৃত্ব দিতে পারে না। আপনি তো বুঝেন, একজন যদি নেত্রী থাকে একজনই, যেমন তো Number 5, graphic designer belongs to which sector? Graphic designer এর কাজ কোন ক্ষেত্রে? এটা কি হাইটেক পার্ক অথরিটি, আপনার একটা পার্কের দেখাশোনার কাজ, information and communication technology, space research and remote sensing organisation, বিশেষ করে ইনফরমেটিং অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। যদি এটা হতে পারে 70% সম্ভাবনা আছে কজ, এটা তখন হবে যখন আপনার গ্রাফিক্স আর্ট ইনস্টিটিউট এই অপশনটা আপনার থাকবে না, ঠিক আছে, আন্ডারস্ট্যান্ড? যদি এই গ্রাফিক্স আর্ট ইনস্টিটিউট এই অপশনটা থাকে তাহলে অবশ্যই আপনাকে এই গ্রাফিক্স আর্ট ইনস্টিটিউট এই অ্যান্সারটা টিক মার্ক করতে হবে। এটা হচ্ছে আপনার গ্রাফিক আর্ট মানে গ্রাফিক্স আঁকাআঁকি ইনস্টিটিউট মানে প্রতিষ্ঠান। Number 6, which one is not the terminology of work place? এটা অ্যান্সার হবে কেরিয়ার। কেরিয়ার মানে তো বুঝেন কোনটি terminology of work place not মানে নয়, এটা হবে কেরিয়ার, কেরিয়ারের জন্য নয় এটা। Agency FB is name of font, আপনি এজেন্সি ফন্ট তো বুঝেনি, লেখালেখির যে একটা ফন্ট আছে এগুলো। Number 8, what is the command to start MS Word from the Win Word X method? এটা হবে উইন ওয়ার্ড এক্স রেজাল্ট হবে number A, Win Word X. Number 9, which practicing your typing skills it's important to use proper hand placement. So which placement is correct for your left hand over keyboard? এখানে বলা হয়েছে আপনি যখন প্র্যাকটিস করবেন নতুন একজন টাইপিং স্কিল মানে দক্ষতা, টাইপিং তো বুঝেননি লেখালেখি, it's important to use proper hand placement, আপনি কিভাবে প্রপারলি বাস্তবিক অর্থে কিভাবে হাত রাখবেন। So which placement is correct for you left hand over keyboard, আপনার তো কোন পজিশনে আপনার বাম হাত রাখবেন। তো এটা হচ্ছে আপনি দেখবেন কিবোর্ডে যদি হাত রাখেন প্রথমে কনিষ্ঠ আঙ্গুলটা পরে এতে, দেন পরে S A, then D, then F, ঠিক আছে, ASDF, ASDF left যে সাইডটা পরে এটা হবে অ্যান্সার। কিবোর্ড আপনি হাতে রেখে প্র্যাকটিস করে দেখতে পারেন। Number 10, in which view headers and footers are visible? Print layout view. এটা আপনি এখানে বলা হয়েছে আপনি কিভাবে হেডার্স এন্ড ফুটার্স দেখতে পাবেন, এটা প্রিন্ট লেআউট ভিউ অপশনে গিয়ে। Text styling feature of MS Word is, এটা হবে word art. Number 12, a number of letter that appears little little above the normal text is called, এটা হবে সুপারস্ক্রিপ্ট। অ্যাবভ মানে উপরে, কোনটি আপনি যদি কিছু লেখেন তখন যে উপরে, আমরা প্র্যাকটিক্যাল কোর্স আছে, কোর্সগুলো আপনার অবশ্যই দেখতে পারবেন, এটার বিষয়ে আমি দেখিয়ে দেবো আপনার, বিশেষ করে মাইক্রোসফট ওয়ার্ডের যে টুলস আছে ওখানে। সুপারস্ক্রিপ্ট মানে A square plus B square, এটা বলা হয়েছে A square plus B square, এই যে স্কোয়ারটা উপরে, এটাকে বলা হয় সুপারস্ক্রিপ্ট। Number 13, The direction of rectangular page for viewing and printing is called orientation. আপনি যখন কোনো কিছু প্রিন্ট করবেন, এই যে প্রিন্টিং আছে, প্রিন্ট করার তখন প্রিন্ট করার আগে একবার একটু দেখে নিতে হয় আপনার লেখাটা কি ভার্টিক্যালি আছে, সমান্তরাল না হরিজন্টালি লম্বালম্বি আছে। তখন আপনি যেটা দেখবেন সেটাকে বলা হয় ওরিয়েন্টেশন, ঠিক আছে? তো what is the name of this tool? এই টুলটির নাম কি? এই টুলটির নাম কি? এই যে পিকচার এখানে দেখানো আছে, এই যে, তো এটার নাম হচ্ছে এ শেডিং, এই যে shading. Number 1, which is not an employment market for graphic designer? কোনটি নিচের কোনটি একজন গ্রাফিক্স ডিজাইনারের কাজের জন্য মার্কেট বাজার নয়? এটা হচ্ছে কুকিং ইন্ডাস্ট্রি। আপনি তো জানেন কুকিং মানে রান্না বান্না, এখানে গ্রাফিক্স ডিজাইনের কোনো কাজ নেই। প্রিন্ট মিডিয়ায় কাজ আছে, অনলাইন মার্কেট প্লেসে Freelancing ক্ষেত্রে গ্রাফিক্স ডিজাইনের কাজ আছে, সিনেমা ইন্ডাস্ট্রিতে অবশ্যই কাজ আছে, ব্যানার ডিজাইন করতে, ফেস্টুন ডিজাইন করতে। Number 60, gig is suitable for, এটা ফাইবার। আপনি ফাইবারে গিগ অ্যাকাউন্ট Freelancing, একজন ফ্রিল্যান্সার হলে আপনি অবশ্যই জানবেন। আর পরবর্তীতে আমরা Freelancing কোর্স করতে নিয়ে আসছি আপনাদের জন্য, ফাইবার অবশ্য। Number 17, which tool is used to select the areas of the same color in an image? Magic wand tool. এটা হচ্ছে আপনার কোনো আপনি চাচ্ছেন এখানে এই কালারটা আছে, এই কালারটা আপনি সিলেক্ট করবেন, দেন ওখানেও সিলেক্ট হয়ে যাবে। এটার নাম হচ্ছে ম্যাজিক ওয়ান টুল, এটা প্র্যাকটিক্যালি দেখানো হবে। Number 18, in a bitmap mood image the shades are adjusted by changing the quantity of black and white dots. এটা অ্যান্সার হবে black and white dots. Number 19, darkness area of an image, এটা হবে বার্ন টুল। এটা আপনি যে কোনো এই যে কালচে কালচে একটা ভাব আছে সেখানটাকে দূর করে একটু ফর্সা নিয়ে আসবেন, এটাকে বলা হয় বার্ন টুল। এটা প্র্যাকটিক্যালি করানো হবে। Number 20, in which format a file saves as with transparency? The portable network graphics. কোনটির মাধ্যমে আমরা সেভ ট্রান্সপারেন্সি করা হয়? এটা হচ্ছে পিএনজি, এটার short form PNG, portable network graphics. Number 21, which of the following options is used to adjust the brightness contrast of an image? এটা অ্যান্সার হবে levels. Brightness contrast and image, কোনটি ব্রাইটনেস কন্ট্রাস্ট বাড়ানো কমানোর কাজে ব্যবহার করা হয়? Levels. Number 22, indication A is mention for, এই যে এখানে এ শো হাইড এক্সট্রা টুলস, এখানে একটু এটাকে আমরা ভেঙে বলা হয়েছে, মানে বিস্তারিত যেটাকে বলে, যেমন এ এখানে A show hide extra tools, এ নাম্বারের অ্যান্সার হবে শো হাইড এক্সট্রা টুলস। আর এই যে বি হবে show hide foreground background colours, এই বি নাম্বার। সি নাম্বার হবে Show hide quick mask mode, C number. Number D, show hide screen mode, এই যে D number, show hide screen mode, এটার ফুল মিনিং হবে এই যে এখন এ হবে 22 অ্যান্সার হবে show hide status. Number 23, which statement satisfies the practice of establishing a memorable reputation for product of a company? এটা ব্র্যান্ডিং, কোনটির মাধ্যমে আপনার একটা প্রোডাক্টকে প্রচার করা হয় ব্র্যান্ডিং, যেমন ব্র্যান্ড আছে, ব্র্যান্ড অবশ্যই বুঝেন। Which one is known as stationery design? Envelope, এটা অ্যান্সার হবে এনভেলপ। কোনটি স্টেশনারি ডিজাইন নয়? ডিজাইন যেমন এনভেলপ খাম, অবশ্যই আপনি স্টেশনারি বুঝেন, বই খাতা যেখানে বিক্রি করা হয় সেখানে খাম বিক্রি করা হয়, সেখানে ইনভিটেশন কার্ড কখনো বিক্রি করা হয় না, পোস্টারও না। The pen tool icon that has a minus sign beside it is known as delete, অবশ্যই ডিলেট হবে, যেহেতু মাইনাস বলছে, মাইনাস মানে বিয়োগ, ডিলেট মানে বিয়োগ, চলে যাওয়া। Number 26, what is the shortcut of bold brush tool? Shift B, shift B bold brush tool. এখানে বোল্ড ব্রাশ টুল বলছে, শুধু ব্রাশ টুল বলে না, শুধু ব্রাশ টুল বললে শুধু বি বা কন্ট্রোল বি কালেক্ট করলে হবে। যেহেতু বলছে বোল্ড ব্রাশ টুল, সেটা অবশ্যই শিফট ক্লিক বি ক্লিক করতে হবে। এটা অনেকে আপনি ইয়ে হয়ে যান, কনফিউশনে পড়ে যান। Number 27, which option will be used to animate crop marks? এটা অ্যান্সার হবে choose object crop mark then make. ঠিক আছে, এটা কিন্তু অ্যান্সার হবে choose object crop mark then make. আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টেরই এই যে আমি যত সাজেশন দিতেছি এ থেকে পাশ করে আসছে TTC থেকে। Number 28, what are the 5 principles for an effective logo design? এটার অ্যান্সার হবে simplicity, memorability, durability, versatility and relevance. Number 29, vector graphics is composed of, answer হবে PATHS paths. Number 30, which of the following is a file format of image joint photographic experts group? এটা শর্ট ফর্ম হলো JPEG, ঠিক আছে। তো এটা কিন্তু একটা প্রশ্ন, বোর্ডের প্রশ্ন, যেমন এটা হচ্ছে TTC বরিশালের প্রশ্ন। তো আমরা সকল বোর্ডের প্রশ্ন কালেক্ট করে থাকি, যেহেতু আমার বোর্ডে আমার পরিচিত একজন লোক আছে, তাদের কাছ থেকে বিগত সব প্রশ্ন আনছি আপনাদের সুবিধার্থে। আমাদের স্টুডেন্ট যাতে অবশ্যই কম্পিটেন্ট হয়, অ্যান্ড not yet competent হলে কিন্তু আপনাকে অবশ্যই ফাইন দিতে হবে, 2000 টাকা থেকে 2500 টাকা বা 1500 টাকা হতে পারে সময় বুঝে। তো এ থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আমার এই প্রশ্নগুলো অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ কম্পিটেন্ট হবেন। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টে আপনি মেনশন দিয়ে জানাবেন, আমার টিম আপনার সাথে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবে।